আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজারে। আজকের বাজারে নাকি আহ অনেকটা বাড়লো পেঁয়াজের বাজার। আর বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম নাকি এই সপ্তাহের ভিতরে আইপি দিবে, ইন্ডিয়ার এলসি আসবে। এই কথা শুনে আর কৃষক ব্যাপারীর অনেক হতাশা। তো দর্শক বন্ধুরা, আহ ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, সবার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। আর আজকের তারিখ এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এই আড়তের নামটা একটু বলেন।
এই আড়তের নাম হচ্ছে লেগা ঢাকা লালকুঠি শ্যামবাজার আলহাজ ভান্ডার।
ভান্ডার।
আলহাজ ভান্ডার।
বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি মোটামুটি একটু ভালো, কালকে থেকে গতকাল তার আগের কাল এই দুদিকে আজকে একটু মোটামুটি ভালো।
ভালো না?
ভালো।
আচ্ছা, আপনাদের আড়তে পেঁয়াজ আছে কোন কোন জেলার?
পেঁয়াজ আছে আপনার লেগা, এটা হচ্ছে লেগা পাবনার, আর এটা হচ্ছে লেগা ফরিদপুর, আর ওটা হচ্ছে লেগা শিবচর,
জি। জি। শিবচরের।
শিবচর।
আচ্ছা, পাবনা কত চলছিল ভাই?
পাবনা আজকে বেচতেছি আপনার পঁয়ষট্টি ছেষট্টি।
আজকে কি দাম বাড়তি না কম ভাই?
আজকে কালকে থেকে একটু বাড়তি, একটু বাড়তি।
বাড়তি, আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
আমদানি মোটামুটি আর কি, বেশি জোরেও না, মোটামুটি মিডিয়াম আর কি, তবে একদিন মাল ঢুকলো না, ঢুকলো না কোন কারণে মানুষ ভয় পায় করে, এই যে এলসি ঢুকেবো এলসি ঢুকেবো এই সময়টা করে মানে বইছে এলসি ঢুকেবো না।
মোটামুটি আছে, মিডিয়াম আছে। জি জি জি
দেশি যে ই দেখতেছি মানে আরেকটু বাড়ার সম্ভব বেশি,
জি মানে এই পেঁয়াজের বাজার আরো বাড়ার সম্ভাবনা আছে যদি এলসি না আসে।
আরো বাড়ার সম্ভব বেশি এলসি না আসে, মানে আসবে না, আসার কথা ছিল, বইছে মানে যুক্তি শুরু করছে এলসি আনবে না, এলসি আনবে না মানে দেশি বাড়ার সম্ভব বেশি।
জি
তবে বাড়ার সম্ভব বেশি যত আমার বাঙালির পক্ষে বেশি ইয়ে যায়, অতিরিক্ত বেশি হয়ে যায়। কেমন একটা পার প্রতি কেজি যদি মনে করেন পঁচপান্ন ষাট যদি থাকে, আমার বাঙালি ভালো, সবার লিগেও ভালো, যারা কিনে খায় খুচরায় মুখে এগুলোও ভালো, কেমন কৃষিকের লিগেও ভালো, সবার লিগে ভালো।
জি। ভালো, জি। জি জি
আর যে বাড়া ধরছে আরো বাড়ার সম্ভব বেশি, মানে আমার লেগে অত আরো গরিব দুঃখী যা আছে সব ফ্যামিলি লিগে মানে অস- অসম্ভব হওয়া যাবে।
আচ্ছা, মানে আমরা বুঝতে পারলাম যে ষাট পঁয়ষট্টি টাকার ভিতরে যদি পেঁয়াজের বাজারটা থাকে তাহলে সবার কাছে একটু মোটামুটি পারফেক্ট।
সবার কাছে এটা পারফেক্ট পারফেক্ট। যখন পঁচাত্তর আশি হওয়া যাবে তখন মনে করেন এদিকে ব্যাপরিমাণ হওয়া যায়,
জি, মানে সাধারণ যারা জনগণ আছে তাদের কাছে মানে কিনে খাওয়ার মতন অতটা যোগ্য নয়।
অতটা যোগ্য নয়। মানে পঞ্চাশ পঁচপান্ন ষাট থাকলে পারে এটা খাওয়ার একটা স্বাভাবিক থাকে। এক কেজি পেঁয়াজ একটা ফ্যামিলিতে মনে করেন এদিকে সর্বোচ্চ এক কেজি পেঁয়াজ চার দিন পাঁচ দিন যাবে, এটা মনে করেন এদিকে অস্বাভাবিক না।
জি, আচ্ছা
যখন মাত্র সত্তর আশি হওয়া যাবে তখন অস্বাভাবিক, ঠিক আছে। এটা আমার লিগেও অস্বাভাবিক, জনগণের লিগেও অস্বাভাবিক।
আচ্ছা, এই যে ভাই এটা কোথায় বললেন,
এটা আপনার লিগে ফরিদপুর, এটা আপনার লিগে পঁয়ষট্টি পঁয়ষট্টি।
এটা কত চলছিল? পঁয়ষট্টি। আর ওগুলো কত কি বিক্রি করে লেছেন না?
ওটা বিক্রি করে লাইছি, ওটা মনে করেন তেষট্টি বেচছি, তেষট্টি বিক্রি করে হয়, এটা সকালে বিক্রি হওয়া আছে।
তেষট্টি টাকা বিক্রি হয়ে গেছে, হয়ে গেছে না? ওটা কোথায়কার ভাই?
জি, ওটা আপনার শিবচর।
শিবচরের পেজ।
জি, পেজ ভালো, পেজ ভালো, ওটা মনে হয় মানে গোটে চাপা মাল ভালো।
ভালো তো পেজ, ভালো তো। আচ্ছা ভাই একটু বলবেন এখন রাখি বা কৃষকের কাছে কি পরিমাণ পেঁয়াজ আছে?
কি পরিমাণ আছে মনে করেন এখনো আপনার একজনের কাছে যদি একশো মনও পেজ থাকে, আপনার লেগে ধরেন লেগে এখানে আইসা লেগে চল্লিশ মন আর ষাট মনই রাখিছে রাখিছে আর কত কাছে আছে একশো মন রাখিছে লেগে পঞ্চাশ মন, এরকম আছে।
জি, রাখি দিছে, মানে ওই একটু পেঁয়াজের দাম বৃদ্ধি হলে আবার বিক্রি করে নেবে।
হ্যাঁ, বৃদ্ধি হলে পারে মানে চাঙ্গে রাখছে অত মানে এলসি এলসি দিব করে মানে তোমার তোমার করে মনে করেন যদি না দেয় না দেয় এই কারণে মানে বেচে নাই, চাঙ্গে রাখিছে।
আচ্ছা আচ্ছা ভাই, যে পেঁয়াজটা আছে বর্তমানে কৃষক বা রাখিয়ালাদের কাছে এই বছর কি চলবে এই পেঁয়াজে?
এ পেজে মনে হয় যে পেজ আছে তবে শর্ট হবে না, আমি মনে করি শর্ট হবে না। এখন আবার দেরি মাস, এই হচ্ছে লেগা আষাঢ় শাওন, শাওন মাস, ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রাণ, এখনো চার মাস আছে।
জি
তবে চার মাসে পেজে মনে করেন যে পেজ আছে বর্তমান বাংলাদেশে যে পেজ আছে, তবে চার মাস আপনার মোটামুটি টুকটাক করতে চলে যাবে, বাইরে পেজ না হলেও চলবে।
জি জি চলবে।
তবে চলবে মানে তিল থাকবে চর থাকবে না, মানে এইরকম আর কি অসঙ্গত হওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে আর আমরা বাঙালি এমনই মানুষ, মানে যেটা বাড়ে সেটি আমরা মনে করো পরিচালনা বেশি করি, চাহিদা বেশি করি, আমরা বাঙালি, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেটা কমে সেটা প্রতি কোনো লুচি নাই। এই যে আলু ধরেন, আলু গেল বার ছিল মনে করেন লিগে অসংখ্য মনে করো লিগে দাম ছিল, এবার দাম কম, এবার ফসল বেশি, আবার লিগে কোলেস্ট্রল মানে চারশো কোলেস্ট্রল আছে, আপনার লিগে কোলেস্ট্রল মনে করেন ধরে নাই, রাখছে চাঙ্গে গোলায় রাখছে।
জি জি জি।
মানে এবার আলু হলে কি পরিমাণ বেশি।
আজকে আলু কত চলছে ভাই?
আজকে আলু সর্বোচ্চ আপনার তেরো টাকা, সাড়ে তেরো টাকা, লাস্ট এদিকে চোদ্দ টাকা, চোদ্দ টাকা।
লাস্ট চোদ্দ টাকা। আচ্ছা আচ্ছা ভাই আমাদেরকে একটু বলবেন, আহ এগুলো তো নাটোরের রসুন না ভাই?
এটা নাটোর রসুন, এটা আপনার সত্তর একাত্তর টাকা বেশি।
কত করে চলছে ভাই? সত্তর একাত্তর টাকা।
জি,
তবে ভাই রসুনের দাম কিন্তু এই বছর কম,
রসুন আপনার গেলবার থেকে এবার অনেক দাম কম, তবে গেলবার পয়সা পাইছে, রসুনে গেলবার পয়সা পাইছে, এবার মনে করেন গেলবার থেকে এবার কম।
কম না?
তবে একটা এই এক কেজি রসুনে সর্বোচ্চ আপনার লিখে সত্তর টাকা আশি টাকা খরচ সর্বোচ্চ।
জি জি জি
এই রসুন উচিত ওরকম মনে করেন সর্বোচ্চ মনে করেন লিখে নব্বই টাকা একশো টাকা হওয়ার কাম সর্বোচ্চ। এক কেজি রসুন লাগে আপনার লিখে সর্বোচ্চ ফ্যামিলিতে এমনি পনেরো দিন বিশ দিন যায়। এক কেজি রসুন তো হামরি নেই, এক কেজি রসুন বিশ দিন পনেরো দিন যায়।
জি জি
তবে রসুনের বাজারটা সর্বোচ্চ নব্বই টাকা একশো টাকা সর্বোচ্চ। কৃষিকের লিগেও ভালো, আপনার পাবলিকের লিগেও ভালো।
ভালো
আর পেঁয়াজ সর্বোচ্চ মনে করেন পঁচপান্ন ষাট টাকা সর্বোচ্চ পাবলিকের লিগে ভালো।
ভালো।
তবে আমরা বাঙালি এটাই বুঝি, যেটা দাম চাহিদা হয় সেটি মনে করো খাবারও বেশি হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি পাবনার পেঁয়াজ না ভাই?
জি, এটা পাবনার, এটা আপনার লিগে চলতেছে লিগে বিক্রি করছি পঁয়ষট্টি, পঁয়ষট্টি বিক্রি করেছে।
এটা কত চলছিল ভাই? পঁয়ষট্টি টাকা বিক্রি হয়ে গেছে।
এখন বর্তমানে এখানে এই পেজে আছে সাতষট্টি টাকা আটষট্টি টাকা রেট দিছে।
এটা কোথাকার ভাই?
এটাও পাবনার আপনার
পাবনা। আটষট্টি টাকা,
সাতষট্টি টাকা রেট দিছে
সাতষট্টি টাকা রেট দিছে পাইকার, ব্যাপারী, ব্যাপারী না?
ব্যাপারী, ব্যাপারী জি।
আচ্ছা
তবে হ্যাঁ তো পড়তায় না, হেরা মনে করেন কেনে যাবা হেবে এসে মনে করেন বেচতে চায়, হেগার লজটা তো আর বেচবে না।
জি জি
এলি মানে হিসেব সকলেও মনে করে কেনার ভাই অনুযায়ী করে বেচে মান।
আচ্ছা আচ্ছা ভাই একটু বলবেন আজকে সর্বশেষ আপডেট খবর, আহ পেঁয়াজের বাজার কত থেকে কত?
সর্বোচ্চ আপনার বেশি সকালে বাসা তেষট্টি বেশি, এখানে বর্তমান পঁয়ষট্টি সাতষট্টি
মানে সকালে থেকে এখন আরো বৃদ্ধি।
বৃদ্ধি। জি বৃদ্ধি।
আচ্ছা আচ্ছা
সকাল থেকে আপনার দুই টাকা আপ ডাউন হয়েছে বর্তমানে।
আচ্ছা, আর রসুন কত থেকে কত চলছে?
রসুন আপনার রসুন গেলবার ওটা গেছে কাল বেচছে গিয়া বাহাত্তর, আজকে হচ্ছে গিয়া সত্তর।
সত্তর,
গেছে গেলে থেকে আজকে একটু কম জি।
কম। আর আলুর বাজার কেমন চলছে?
আলুর বাজার আপনি মানে আগেও যা ছিল দুদিন আগে, ওই আজকেও তা। ওই গুলার আলু বেচছে এগারো টাকা বারো টাকা তেরো টাকা, আর লেগে ওই স্টোরটা বেচছে আপনার লেগে চোদ্দ টাকা।
আর পেঁয়াজের বাজার হাটে কি বাড়তি না কম ভাই?
পেঁয়াজের বাজার গেছে গেলে থেকে তার আগে থেকে আজকে পেঁয়াজের বাজার একটু বেশি।
বাড়তি।
জি, আজকে বাজার একটু বাড়তি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি মিডিয়ার সামনে আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি বলেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো রাখছে আল্লাহ।
আচ্ছা, কাকা মূলত ব্যাপারী না কৃষক কাকা?
জি না, আমি কৃষকই।
কৃষক না?
জি।
ঢাকা শ্যামবাজারে পেঁয়াজ নিয়ে আসছিলেন নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, কোন জেলা থেকে আইছিলেন কাকা?
জি, আমি শিবচর থেকে আইছি, শিবচর পুরানঘাট থেকে,
কোন জেলা থেকে আইছিলেন? শিবচর পুরা জেলা কোনটা কাকা?
মাদারপুর ডিস্ট্রিক্ট, শিবচর থানা।
আচ্ছা, এই পেঁয়াজ নিয়ে আইছিলেন না?
ওই সামনেরটা নিয়ে আসছি।
আচ্ছা, এটা আপনি পেঁয়াজ নিয়ে আইছিলেন। আপনার মার্কা কি?
জি,
আপনার পেঁয়াজের মার্কা কি?
মজিবর।
মজিবল, সবচেয়ে সেরা পেঁয়াজ না?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো কাকা, আপনি আজকের বাজারে পেঁয়াজ কেমন দামে বিক্রি করলেন?
মোটামুটি আমার লেগে আলহামদুলিল্লাহ আমি পাইছি তেষট্টি টাকা করে।
আজকে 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 তেষট্টি টাকা করে পেঁয়াজ বিক্রি করলেন।
জি, আজকে তেষট্টি টাকা করে বিক্রি করেছি। আমার পেঁয়াজ একটু ছোট ছিল গোড়া, এই জন্য।
জি জি, আচ্ছা আচ্ছা।
তারপর আমার পেঁয়াজ সকালে ভোরে বিক্রি হয়ে গেছে। আমাদের সকাল ভোরে বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
সকাল সকাল বিক্রি হয়ে গেছে। দর্শক দেখতে পারছেন কাকার অনেকগুলো পেঁয়াজ
জি, আটটার আগে আমার পেঁয়াজ বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
আটটার আগে বিক্রি হয়ে গেছে।
জি,
আচ্ছা, তো কাকা গতকালকের দামটা কেমন ছিল? কম ছিল না বাড়তি ছিল?
ওইটা মানে আমি বলতে পারবো না, কিন্তু মোটামুটি সেমই ছিল আর কি।
আচ্ছা, আপনাদের হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটে বাজারে একটু দাম একটু বেশি চলে আর কি।
একটু বাড়তি না?
জি, একটু বাড়তি চলে।
আচ্ছা, বলেন তো কাকা দেখি, এই মুহূর্তে যখন ইন্ডিয়ার এলসি পেঁয়াজ আসবে তখন কৃষক বা ব্যাপারীর জন্য কি ভালো হবে না খারাপ হবে?
কৃষকের জন্য খারাপ হবে, কিন্তু ব্যাপারীদের জন্য ভালো হইতে পারে।
আচ্ছা আচ্ছা, যেমন কৃষকের জন্য খারাপ হবে বলতে?
ওদের আর যদি একটু মূল্য কম পায় তাহলে ওদের একটু কষ্ট মনে আসবে।
আচ্ছা আচ্ছা,
ওরা লস খাইলে ভবিষ্যতে একটু কম করতে চাইবো চাষ।
জি কাকা, এই বছর নাকি কৃষক এমনি বলে পেঁয়াজে অনেক লোকসান দিছে,
জি জি, পেছনে অনেক লোকসান গেছে, এখন কিছু একটু নিরন্তরে এসে গেছে।
মানে এখন যখন ষাট টাকার উপরে পেঁয়াজের পাতা মোটামুটি কৃষকের
জি জি, মোটামুটি কৃষকের মনটা একটু ভালো হইতেছে।
ভালো হইতেছে নাকি? আচ্ছা, আর যদি এর ভিতরে যদি যখন এলসি আসে তখন কৃষকের মন ভেঙে যাবে না?
জি, মন ভাঙ্গা যাবে গা।
তাহলে এলসি আসলে কি ভালো হবে না আসলে ভালো হবে?
না আসলে ভালো হবে কৃষকের জন্য, দুই পয়সা পাইবো আর কি দেশে।
কৃষক দুই পয়সা পাইবে নাকি? আচ্ছা, তাহলে আজকে পেঁয়াজের বাজার একটু বৃদ্ধি নাকি?
আজকে একটু বৃদ্ধি।
আজকে একটু বৃদ্ধি। যাই হোক, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।